হ্যালো লামিয়া, কি অবস্থা তোমার?
এই তো ভালো, তোর কি খবর? কেরম আছোস?
এই তো ভালো আছি।
তুই কই?
এই তো ভার্সিটিতে ক্লাসে।
তোর ভার্সিটি কোনায়?
আর ভার্সিটি তো ধানমন্ডি।
ও, আই তো ঢাকায় ছিলাম রে।
হকি কোনটাই তুমি টাকা
আই তো বনানী যাইতে আছি।
কি আরে এটা কি?
আরে এটা ওগা সীসা লাউঞ্জ, তুই চলে আয়, আমরা চিল টিল করিও, লগে আর কগা ফ্রেন্ডও আইব।
আরে বাবুরে, চিলমিল এগুলা ধানমন্ডিতে করবো, তুই ধানমন্ডিতে চলে আইও।
আরে অন যদি আয় ধানমন্ডিতে যাইতে যে অনেক জ্যাম পড়বো, তুই যদি পারস তুই চলে আয়। আর তুই রওনা দেওয়ার আগে আরো ওগা ফোন this, তাহলে দেয়া হইব।
আরে বাবুরে, তুই ধানমন্ডি চলে আইও, ধানমন্ডিতে কি খাইবা সব আছে।
আরে ধানমন্ডিতে আজকে আইতে পারতাম না, তুই যদি আনো আইয়স তাহলে আরে জানাইস, আদারওয়াইজ আরেকদিন নেক্সট কোনোদিন মিট করিও আর কি।
আচ্ছা দাঁড়াও, আমি দেখতেছি।
I lay in bed thinking about it all. I had no way of knowing for sure how long this would last.
ভাইয়া
ভাই খুব ভালো একটা মুডে আছি রে, অদ্ভুত একটা গল্প করতেছি।
তাহলে ওই 1000 টাকা দেন। আরে একটা জায়গায় যাবো ভাইয়া, বনানি যাবো ভাইয়া।
কেন? কোনায়? কার লইতে?
একটা ফ্রেন্ড আছে ভাইয়া, সে আমরা চিনতেন না ভাইয়া?
কোন ফ্রেন্ড? আমি চিন্তার ন।
না ভাইয়া।
তোরা ঢাকা শহর আনছি আই, তোর ঢাকা শহরে চোখ উঠাইছি আই, আরে আনে তুই খাস, আরে আনে তুই ঘুমাস, আর তুই আরে কস আই তোর ফ্রেন্ডের চিন্তার ন। হ্যাঁ
আছে ভাইয়া, আমরা চিনতেন না।
শিমুল, বাপের আগে কখনো ভালো ইচ্ছা, এই একটা কথা বলে দিলাম। কে হাতে কোন দেশের মিনিস্টার হাতে?
আছে ভাইয়া, একটা ফ্রেন্ড আছে।
কে ড্যান্ডি শাকিল নি?
হ্যাঁ আর বন্ধু হইব কিলা ভাইয়া? ইগে আছে ভাইয়া, মাইয়া ফ্রেন্ড।
মেয়ে ফ্রেন্ড নি?
জি ভাইয়া
কে
আছে ভাইয়া।
কে এমন কি থাপড় দিল না এটা বলবি?
ভাইয়া এলাকার তুমি লামিয়া আইছে।
লামিয়া নি?
জি ভাইয়া।
লামিয়া লগে তোর ফ্রেন্ডশিপ কেমন হয়েছে?
ভাইয়া ওই যে ফোনে কথা কইতে কইতে ফ্রেন্ডশিপ হয়ে গেছে।
আহারে শিমুল রে, এই লামিয়া তোর নোয়াখালীতে যে অপমান করছে, তোর জায়গা আমি থাকলে এই মাইয়ার দ্বার কাছে দিয়ে যাইতাম না।
ভাইয়া সুন্দর মাইয়া, একটু টুকটাক অপমান তো করতেই হয়।
ইস রে,
অঙ্গা তো ভাইয়া ফ্রেন্ডশিপ হয়ে গেছে।
কীর্তি যাচ্ছে রে তুই লগে বনানি।
ভাইয়া দুপুরবেলায় ইতিয়া রায় সীসা খামু,
কি খাইবি?
বনানিতে বই সীসা খামু ভাইয়া।
সীসা নি?
জি ভাইয়া, আপনি দুপুরের মিলটা আর দিয়েন না, পেট ভরে সীসা খাই আমি।
মানে সীসা কি জিনিস তুই এটা জানোস? খাইছিস কখনো?
আমি তো ভাইয়া কোনোদিন খাই না, হিতিয়ে না করলেও দুপুরবেলা সীসা খাইবো। আইলে বলি ভাইয়া মিল দিবেলা মানা করলাম, দুপুরবেলা পেট ভরে সীসা খাই আমি ভাইয়া।
তোর এক বেলা খাইবি কিলে, তোমাদের তিন বেলায় সীসা খাচ্ছে লামিয়ার লগে, সমস্যা নাই তো।
ভাইয়া আমি তো আর সীসা কোনোদিন খাই না, ভালো লাগলে প্রত্যেক দিনই খাইলাম।
মা গো মা, লামিয়ার মতো মাইয়া তোরা ডাকছি সীসা খাওয়ানোর লাই, তাহলে তুই চিন্তা কর মাইয়াকে কিরকম। আর তুই হেই মাইয়া লাই আর কাছে এসে তুই টিয়া চাইতি, আমি খালি তোর সাহসটা দেখতেছি শিমুল।
ভাই আই তো আমি আর কিছু করতাম না, হিগার ওকে ভাবে রাত্রিও ন।
আরে ফকিরনি তুই কিয়া করবি, হিগা তোরে দিব না।
বুঝলাম না ভাই, আপনার লামিয়ারও খাইতে দিতেন না, সীসাও খাইতে দিতেন না, আই খামু কি আর?
বাগে তোর শিমুল্লা, তুই যদি আজকে ঘরের তুন বাইরস সারা জীবন হলে বাইরে যাবে, ঘরে কিন্তু তুই আর ঢুকতে পারতি না, এ বলে দিলাম আমি। সুন্দর একটা ফিলের ভিতরে আসছিলাম।
হ্যালো ভাইয়া আইসিও, হেতনের কাছে কোনো 2 নাম্বার জিনিস আছিল, পরে পুলিশে দৌড়ানি দিছে।
এই শিমুল, এই উল্টা পাল্টা কথা না বললে যা, যাই আমার জন্য গরম পানি নিয়ে আমি একটু গরম পানি খাবো, যা ওঠ, যা।
আচ্ছা ঠিক আছে, আনতেছি।
আমি বুঝলাম না, তুই পায়ে ব্যথা পাইছস, আমাকে তো জানাইলি না, ডাকবি না বেটা?
হ্যালো।
হ্যালো, হ্যাঁ শিমুল বল।
আচ্ছা আমি তো বনানীর দিকে আইতাম চাইছিলাম, কিন্তু আজকে আর আইতাম পারতাম না। আমি যে বাসাতে আইছি, বাসাতে আইসি যে আমগো বাসা শুভ হয়ে আছে না, এ তো হাবাঙ্গে পড়েছে। তো একটা কাজ করিও, বনানীর দিকে তুই আড্ডা মাড্ডা দাও, ধানমন্ডির দিকে এলে আর একটু কল দিও।
কি রে, তুই না আরে কইলি তুই ভার্সিটিতে?
আরে বাবুরে, বনানী যাবে বলি তো ভার্সিটি তুমি বাসাতে আইছি, বাসাতে আইসি যে শুভ ভাইয়ের এই অবস্থা, kabila ভাই গিয়ে কয় গিয়ে ডাক্তারের কাছে যাইতে হইব। আমাকে একটা রুগীর রে হালাই কেমনে আয় কত।
বুঝছি, তোরা চাপাবাজি করান লাগতো না, তুই আগেও ফোন নিয়ে আসিলি, অন ফোন নিয়েই আসোস।
এ রইলাম মিয়া, তুই কিন্তু বারবার আরে অপমানি কর, এসব কথা কিন্তু ভালো লাগেন না। তুই ধানমন্ডি আইও, ধানমন্ডি আইসো, আর বাসার কি অবস্থা, তুই কি খাইবা ধানমন্ডিতে আইলে সব খাওয়ামো।
আচ্ছা ঠিক আছে, আয় ধানমন্ডি যাই তোরে কল দিও।
হ্যাঁ এবার লাইনে আইছো। আচ্ছা এত সুন্দর করে যে কথা কর, তোমার লগে কি আছে?
কইলাম না আমার সাথে আমার একটা ফ্রেন্ড আছে।
ফ্রেন্ড? ছেলে না মেয়ে ফ্রেন্ড?
ছেলে, ছেলে ফ্রেন্ড।
আচ্ছা লামিয়া, তুই যে আর কিছুক্ষণ আগে কইলে আমি ফকির নি, তুই কিন্তু যে আগে হেন রয়ে গেছে, সব লাইন লই আড্ডা দর কেন
আচ্ছা শিমুল আয়, তোর লাগে পরে কথা কইম, বাই।
গাত লাগছে কেন?
তুই যে কত বড় বেয়াদব হইছস তুই বুঝতেছিস সেটা? আমি আসার পরও তুই চ্যানেলটা চেঞ্জ করছেন না, তোর নি মানা করছে নাচ গান সুমাসুমি প্রেম প্রীতি না দেখতি। হ্যাঁ,
ভাই সুমা সুমি তো নাই,
কোন ধরনের নাচ গান মাইয়া বলা আতা কাটা মাইয়া কোনো কিছু দেয়া যেত না তো। তুই দেখলে আমাদের কার্টুন দেখতে হইব, কার্টুন দেখ।
এতে বেলা বন্ধ করে দি।
হ্যাঁ দে বাবালা, তুই কি আরে দাপকি নি দেস? তুই মনে করছিস কি তো দাপকিতে আমি ডরাই? বন্ধ করে খালি টিভি দিকে তাকিয়ে থাকবি।
তাকায় আছে তো ভাইয়া।
আচ্ছা শুভর ঠ্যাং ভাঙছে, এ কি তোর কিছু বলছে? কিনলে কি হইছে গা?
কই আরে কি কইছে, আর তো কিছু কয় না। আর ইগে তো বাসাতে আই কইলো যে ইগেরে নাকি কোন গাড়ি মারি দিছে।
আর এটা বিশ্বাস হয় না।
আর ভাই এটা বিশ্বাস হয়
আর তোর লাগে কোনো জটমালটার লগে দেয়া করতে যায়, খাঙ্গারি মাঙ্গারি খাই, ঠ্যাং ম্যাং ভাঙি পরে ঘরে ঢুকছে। তুই কি কোনো জটমালের লগে পরিচয় করে দিছিস?
আমি কোনো লোকের পরিচয় করে দিন ভাইয়া, আর আর কাছে কোনো জটমাল নাই, সব ফ্রেশ।
তুই যে কত ফ্রেশ এটা তো তোরাই দেখলি বুঝি। আর কাছে মনে হয় শুভ কোনো আকাম করে ধরা খাইছে, নাইলে হিগা অ্যাক্সিডেন্ট করার পরে তো অন স্পট হিগা আরো ফোন দেওয়ার কথা, নাহলে হিগা পাশা বেড়ে ফোন দিত, নাহলে হাবু বাইরে ফোন দিত। কারো হিগা ফোন না দিই নিজে নিজে এত রবিন হুডের মতো হসপিটালে চলে গেছে, ব্যান্ডেজ ম্যান্ডেজ করি সিনজির করে বাসা আসি উঠে রয়েছে। নিশ্চয়ই কোনো কাহিনী আছে।
আর কাছে মনে হয় ভাইয়া কোনো কাবজাব আছে একটা।
তুই আর সুরের লগে সুর মিলাইও না, তোমাকে দোনোজনের রসুনের গোয়া এক, এটাই বুঝি। নিশ্চয়ই তোরা প্ল্যানিং করে কোনো আকাম করতে গেছিস, তুই এমন ছুটি আইছিস হিগে কট খাইছে।
আমি গেল আকাম করতাম দিলে যাবো ভাইয়া,
তোর তো তুই পয়সা দিয়ে বিশ্বাস হয় না, তারপরে তোর বিশ্বাস করে একটা কাজ দিয়ে করতে পারবি?
কারে ফোজন লাগবে ভাইয়া?
ঠিক হলে ফোজ দেওয়ান ছাড়া কোনো কিছু তোর মাথা তাইয়ে না। তুই যদি হিগা তুন উতি উতি যদি বাইর করতে পারস, ব্যয় তোর 1000 না, ব্যয় তোর 500 টাকা দিন যা।
ভাই আর 100 টাকা বাড়াতে আমি কাজটা করতেছি।
আচ্ছা ঠিক আছে যা, আর 100 টাকা তোরা বাড়াই দিন, 600 টাকা দিন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।